গাজর কিন্তু কম বেশি আমাদের ঘরে সবসময় দরকার হয়। আমরা যদি ফ্রোজেন করে গাজর রাখতে পারি তাহলে কিন্তু আমাদের বেশি দাম দিয়ে আর কেনার দরকার হবে না। আপনারা এই কাজটি করলে অবশ্যই ফ্রোজেন করে সারা বছর গাজর খেতে পারবেন। তো এখানে আমি এক কেজি পরিমাণ গাজর নিয়েছি। গাজরগুলো ভালোভাবে ধুয়ে আমি পানিটা শুকিয়ে নিব। দেখেন, আমরা কিন্তু বুঝি না, অনেকেই জানি না কীভাবে ফ্রোজেন করে রাখলে আপনি বছরের পর বছর গাজরগুলো মানে রাখতে পারবেন আর বিভিন্ন রকম খাবারে ব্যবহার করতে পারবেন। সামনে যেহেতু রমজান মাস, তাই ভাবলাম যে আমি যেভাবে গাজর ফ্রোজেন করে রাখি আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন। তো এখানে আমি গাজর ছিলে নিছি। দেখেন আমার মেয়ে কিন্তু গাজর খাচ্ছে, আর আমার মেয়ে গাজর খুবই পছন্দ করে। তো এটা আমি এখন কুচানি যে থাকে, আপনারা চাইলে বটি দিয়েও মানে আপনারা এই কুচানি দিয়ে না কুচিয়েও এমনি কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমি আসলে দুইভাবে রাখবো গাজরটা, কিছু কুচিয়ে রাখবো এভাবে আমি, আর কিছু হলো অন্যভাবে রাখবো। যেহেতু রোজার সময় বিভিন্ন রকম যেমন নুডলসে লাগে, তারপরে রোল, আপনারা যে যাই খান না কেন বিভিন্ন কিছুতেই কিন্তু গাজর দরকার হয়, আবার সাসলিকেও দরকার হয়। তো আপনারা এভাবে আমি যেভাবে স্টেপ বাই স্টেপ করছি এভাবে আপনারা যদি করেন তাহলে আপনারা বছরের পর বছর গাজর কিন্তু ফ্রিজে রেখে ফ্রোজেন করে কিন্তু খেতে পারবেন। তো এখানে দেখেন আমার কুচানো কিন্তু হয়ে গেছে। আর আমি কিছু পরিমাণ গাজর এভাবে গোল গোল করে কেটে নিছি। এটা আপনারা চাইনিজ সবজিতেও ইউজ করতে পারবেন, আবার আপনারা সাসলিকেও দিতে পারবেন, সেজন্য আমি এভাবে কেটে নিছি। তো আমার কাছে আসলে এয়ার টাইপ মানে ইসের জিপার যে ইগুলা থাকে পলিব্যাগগুলো, ওগুলো ছিল না, অন্য কিছু রাখা ছিল। এজন্য আমি আমাদের বড় যে আটার প্যাকেট থাকে বা পোলার চালের যে বড় প্যাকেটগুলো থাকে ওগুলাতে আমি কি করি, বিভিন্ন রকম রোল বা যে কোনো কিছু ফ্রোজেন করে রাখতে হলে আমি এইসব পলিথিনে রাখি। এয়ারটাইট পলিথিন থাকলেও আপনারা সেগুলোতে রাখতে পারেন। এভাবে আমি এটা রেখে দিব। এভাবে রাখলে হয় কি, যখন দাম প্রচুর পরিমাণে থাকে গাজরের, তখন কিন্তু আপনি ফ্রোজেন থেকে জাস্ট বেস মানে বের করেই ফ্রিজ থেকে আপনি যে যেটাই ব্যবহার করবেন সেটাই কিন্তু আপনি গাজরটা দিতে পারেন। তখন আসলে রোজার সময় কিন্তু অনেক বেশি দামে আমরা গাজর কিন্তু কিনে থাকি, তখন দুইশো টাকা আড়াইশো টাকাও কিন্তু গাজরের দাম নেয়। আসলে সুযোগ বুঝে মানে বাঙালি কিন্তু ব্যবসাটা করে। তো আপনি যদি এভাবে করে ফ্রোজেন করে রাখেন তাহলে কিন্তু আপনারও সংসারের হিসাবটা সাশ্রয়ী হয়, আর আপনাকে আর বেশি দামে গাজর কিনতেও হয় না। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের উপকৃত হবে আপনারা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।